আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি থ্রি পিস কাটিং। কীভাবে একটি থ্রি পিস কাটিং করতে খুব সহজ করে শিখে নেব। আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই থ্রি পিস কাটিং শিখে নিতে পারবেন। রেডিমেড থ্রি পিস খুলে নিতে হয়, কিন্তু আমি সময় বাঁচানোর জন্য আগে থেকেই খুলে নিয়েছি। দেখুন, এটা হাতা, এটা আমাদের সামনের পার্ট, এটা আমাদের পিছনের পার্ট। এখন এগুলিকে কিভাবে বসাতে হবে এবং কিভাবে কাটিং করতে হবে দেখুন আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হাতাটাকে সরিয়ে রাখবো। রাখার পরে যেটা পিছনের পার্ট, সেই পিছনের পার্টটা আমি আগে ভাঁজ করে নেব। এরকমভাবে এটা যে পিছনের পার্ট, এই পিছনের পার্টটাকে এরকমভাবে দুই পার্ট করে ভাঁজ করে নেব। ঠিক মাঝখানে ভাঁজ দেবো একটা। এরকম ভাঁজটি দিয়ে নেওয়ার পর এটাকে আমি উঠিয়ে রাখবো। এরপরে আমাদের ভাঁজ দিতে হবে সামনের পার্ট, এটাকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর দেখুন এটা আমাদের গলার অংশ, এটা আমাদের কিন্তু নিচের অংশ। এখন এটাকে কীভাবে ভাঁজ করতে হবে দেখুন, এই যে উপরে যে পার্ট রয়েছে এই পার্টটার মাঝখানে নিতে হবে এবং এই পাশে মাঝখানে এনে এরকমভাবে ডবল ভাঁজ করে নিতে হবে। এবং গলার যে অংশটা রয়েছে এটা আমাদের সমান করে নিতে হবে, সুন্দর করে মিল করে সমান করে নিতে হবে। নেওয়ার পরে এরকম ভাঁজ করে নিতে হবে। এরকমভাবে ভাঁজ করে নেওয়ার পর প্রথমে পিছনে পার্ট বসিয়ে নিতে হবে। এই পার্টটাকে আমি প্রথমে বসিয়ে নিলাম। দেখুন এই পার্টটা কিন্তু আমাদের, এটা হচ্ছে নিচের অংশ আর এটা আমাদের উপরের অংশ। এরকমভাবে ভাঁজ করে নেওয়ার পর এর উপরে এখন সামনের পার্ট বসিয়ে নিতে হবে। এই পার্টটা আমাদের এক সমান করে বসিয়ে নিতে হবে, এরকমভাবে সুন্দর করে এক সমান করে এটাকে বসিয়ে নিতে হবে। এখন দেখুন পিছনের পার্ট কিন্তু আমাদের বড় রয়েছে, সামনের পার্টটা কিন্তু ছোট রয়েছে। আমরা কি করবো, নিচের দিকে আমরা সমান করে নেব, নিয়ে উপরে আমাদের যতটুকু যেটা বাদ যাবে কোনো সমস্যা নেই, আমরা নিচের পার্টটা সমান করে নেব। সমান করে নিয়ে ঠিক এক সমান করে এটাকে বসিয়ে নিতে হবে। দুই পার্ট কোনো রকম ছোট বড় করা যাবে না, কেমন? এরকমভাবে সুন্দর করে বসানোর পর এপাশে কিন্তু আমাদের দেখুন এখান থেকে একটা মার্ক করে নিতে হবে। করে নেওয়ার পর বাকি যে অংশটুকু রয়েছে এখান থেকে মুড়িয়ে দেওয়ার জন্য 1 ইঞ্চি কাপড় রেখে দিলাম। এরকমভাবে 1 ইঞ্চি কাপড় মুড়িয়ে দেওয়ার জন্য রাখতে হবে। এরপরে আমাদের যা করতে হবে, ঝুলের মাপ নিতে হবে। ঝুলের মাপ নেওয়ার জন্য দেখুন এই যে দাগ থেকে আমি দাগ দিয়েছি এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে।
যার যেমন ঝুল ঠিক সেভাবে করে নেবে। আমার ঝুল রয়েছে 43 ইঞ্চি, আমি 43 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং মুড়িয়ে দেওয়ার জন্য আরও হাফ ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। নিয়ে এখন এই দুটি দাগ সমান করে নিতে হবে। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, এখন আমাদের নিতে হবে আরমোলের মাপ, পেটের মাপ এবং হিপের মাপ। এর জন্য আমরা এই দাগ থেকে নিচের দাগ থেকে ফিতাটি রাখবো। আমার এই কামিজের বডি রয়েছে 36 ইঞ্চি। 36 ইঞ্চি বডির জন্য আরমোল কত ইঞ্চি দিতে হবে? 36 বডির জন্য আরমোল দিতে হবে 5.75 ইঞ্চি। 5.75 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এরপরে আমাদের দিতে হবে হিপের মাপ। হিপের মাপ কোথা থেকে দিতে হবে? দেখুন, হিপের মাপ দিতে হবে আমার 20.5 ইঞ্চিতে। আমি 20.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। নেওয়ার পরে এই দুটি দাগ সমান করে নিতে হবে। এই দুটি দাগ সমান করে নেওয়ার পর এখন আমাদের পেটের মাপ নিতে হবে। পেটের মাপ নেওয়ার জন্য দেখুন ওই যে আরমোলের যে দাগটা দিয়েছে এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে এবং হিপ পর্যন্ত আমাদের দাগ পর্যন্ত ফিতাটি রাখার পরে যা হবে সেটাকে অর্ধেক করে নিতে হবে। এখানে একটা মার্ক করে নিতে হবে। আমি দাগটাও পরে নিচ্ছি। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর তাহলে দেখুন এটা আমাদের উপরের দাগ, এটা কিন্তু মোড়ার দাগ, এটা আমাদের পেটের দাগ, এটা কিন্তু আমাদের হিপের দাগ, আর নিচের দাগটা আমাদের দিয়ে দিয়েছে আগে। কেমন? এখন দেখুন এটাকে এখন মেজারমেন্ট অনুযায়ী নিতে হবে। এখন গলার পাশে কত ইঞ্চি দিতে হবে? 36 বড়ের জন্য গলার পাশে দিতে হবে 2.5 ইঞ্চি। এটা আমার বেন গলা হবে, এর জন্য কিন্তু শোল্ডার সবসময় বাড়িয়ে নিতে হবে। আমি গলাটা দিচ্ছি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন শোল্ডার, সাধারণত শোল্ডার আমরা দিই 6.5 ইঞ্চি, তাই না? 36 বড়ের জন্য কিন্তু 6.5 ইঞ্চি পারফেক্ট মাপ। কিন্তু এখন আমরা যখন ব্যান কলার দিব তখন কিন্তু আরও হাফ থেকে 1 ইঞ্চি বাড়তি করে নিতে হবে। তাহলে 6.5-এর জায়গাতে আমরা 7 ইঞ্চি করে নিচ্ছি, 7 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। তাহলে কি বোঝা গেল, সাধারণ মাপে যদি শোল্ডার যা হবে ব্যান্ড কলার যখন দিবেন তখন কিন্তু আরও হাফ থেকে 0.75 ইঞ্চি কাপড় বেশি নিয়ে মার্ক করতে হবে। কেমন? এখন এই দাগটাকে আমি সমান করে এখানে একটা দাগ করে নিচ্ছি, এই দাগটাকে সমান করার জন্য। এই দাগটি করে নেওয়ার পর এখন আমাদের বডির মাপ নিতে হবে, পেটের মাপ নিতে হবে, হিপের মাপ নিতে হবে। কীভাবে নিতে হবে দেখুন আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। বডি মাপ নিতে হবে, মূল যে বডি থাকবে বডিকে 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তাহলে আমার মূল বডি রয়েছে 36 ইঞ্চি, 36কে 4 ভাগ করলে হয় 9 ইঞ্চি, এখান থেকে 9 ইঞ্চি নিতে হবে এবং এখান থেকে সেলাই মার্জিন নিয়ে নিতে হবে।
পেটের মাপ একইভাবে মূল যে পেট থাকবে তাকে 4 ভাগ করে এক ভাগ নিতে হবে। আমার পেট রয়েছে 31 ইঞ্চি, তাহলে 31কে 4 ভাগ করলে হয় 7.75, এখান থেকে 7.75 নিতে হবে এবং এখানেও 1 ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে সেলাই মার্জিনের জন্য। এখন নিতে হবে হিপের মাপ। হিপের মাপ আমার রয়েছে 35 ইঞ্চি, তাহলে 35কে 4 ভাগ করলে হয় 8.75 ইঞ্চি, এখান থেকে 8.75 নিলাম। এখানেও আমাদের 1 ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। এরকমভাবে নিয়ে নেওয়ার পর এখন আমাদের নিচের ঝুল, নিচের ঝুলটা কিভাবে নিতে হবে দেখুন, এই যে উপরে হিপ যা দিয়েছে এখানে এটাকে এর সমান করে নিয়ে নিতে হবে নিচে। নেওয়ার পরে এই দাগ থেকে আপনাকে 3 ইঞ্চি পরিমাণ বেশি দিতে হবে। তাহলে কি বুঝলেন, এই 3 ইঞ্চি নেওয়ার পরে আমাদের সেলাই মার্জিন নিতে হবে। তাহলে কি বুঝলেন, হিপ যা দিবেন হিপের সম পরিমাণ এখানে দিতে হবে। এবার এক্সট্রাভাবে আরও 3 ইঞ্চি যোগ করে নিয়ে সেলাই মার্জিন সহ আমাদের নিচের দাগটা করে নিতে হবে, কেমন? তাহলে দেখুন এখন এই দাগগুলি আমি মিলিয়ে দেব। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, এখন আমাদের আরমোলের দাগটা করে নিতে হবে। আরমোলের দাগ করার জন্য দেখুন উপরে যে আরমোলের দাগ দিয়েছে এই দাগ থেকে আর এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে, এটাকে অর্ধেক করে নিতে হবে, অর্থাৎ মাঝখানে করে নিতে হবে। নেওয়ার পরে এখান থেকে ধরে এটাকে সুন্দরভাবে রাউন্ড করে নিতে হবে। দেখুন রাউন্ড করে একটা বডির সঙ্গে মিলিয়ে দিতে হবে। তাহলে আশা করি বুঝতে পারছেন কিভাবে এই আরমোলের দাগটা করে নিতে হয়। এখান থেকে আমাদের ফাড়া হবে। তাহলে দেখুন এই পর্যায়ে কিন্তু আমার ড্রয়িংটি হয়ে গেল। এখন এটাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর কিভাবে হাতা কাটিং করতে হবে দেখুন আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পাথর রয়েছে, যার জন্য আমার কাটিং করতে একটু সমস্যা হলো। দেখুন এখন এর এখানে একটু কাট দিয়ে নেব। এখানে একটা কাট দিয়ে নিতে হবে, এখানে একটা কাট দিয়ে নিতে হবে। আর আমি গলাটা কিন্তু একেবারে সমান করে দিলাম। এখন এটাকে একটু ডিজাইন গলা দিব এবং ব্যান্ড গলা হবে, যার জন্য আমি গলাটা একটু পরে কাটিং করব, কেমন? তাহলে দেখুন এটাকে আমি এখন রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে কিভাবে হাতা কাটিং করতে হবে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা আমাদের হাতার কাপড়, এই কাপড়টাকে এরকমভাবে একটা ভাঁজ করে নিতে হবে। নিচে পাটটা কিন্তু সমান করে সুন্দর করে মিল করে নিতে হবে। নেওয়ার পর এখানে দু পাট হয়ে গেল, দেখুন এক পাট এক পাট। এখন এটাকে এরকমভাবে আর একটি ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। এই হাতটা দেবো প্লাজো হাতা। এর জন্য দেখুন প্রথমে আমাদের কি করতে হবে, এখানে একটা দাগ করে নিতে হবে।
এই দাগটি করে নেওয়ার পর এখন আমাদের হাতার লম্বা দিতে হবে। এই দাগ থেকে হাতার লম্বা দিতে হবে। আমার হাতার লম্বা রয়েছে 17 ইঞ্চি, আমি 17 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। বডির সঙ্গে যে জয়েন দিতে হবে এর জন্য আরও হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে। রাখার পরে দাগটা আমি সোজা করে নিচ্ছি। নেওয়ার পরে এখন যা করতে হবে, এই দাগ থেকে আমাকে 3 ইঞ্চিতে একটা দাগ করে নিতে হবে। এটা দিতে হবে হাতার ডালু। এখন এখানে আমাদের কিন্তু প্লাজো হাত হবে। প্লাজো হাত হওয়ার জন্য কিভাবে কাটিং করতে হবে দেখুন। প্লাজো হাত সাধারণত 5.5 থেকে 6 ইঞ্চির মধ্যে হয়। এখন যার যেমন রুচি ঠিক সেরকমভাবে দিয়ে নেবেন। আমি এই যে নিচ থেকে ধরে এখান থেকে আমি 6 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। তাহলে দেখুন এ পর্যন্ত আমাদের হাতা হবে, এটা হবে হাতার প্লাজো, কেমন? এখন এটাকে করার জন্য দেখুন এখন মরি মাপ দিতে হবে। আমার মরি মাপ রয়েছে 9.5 ইঞ্চি। মরি মাপ যা থাকবে তাকে অর্ধেক করে নিতে হবে। তাহলে 9.5-এর অর্ধেক কত হয়? 4.75। এই 4.75 ইঞ্চি দিতে হবে। এখানে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিন নিতে হবে। এখন মোড়া 36 বডির জন্য মোড়া কত কাটিং করতে হবে? 36 বডির জন্য মোড়া কাটিং করতে হবে 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চি দিয়ে নিলাম। নেওয়ার পর এখন এই দাগ আর এই দাগটা সমান করে নিতে হবে। এরকমভাবে সমান করে নেওয়ার পর দেখুন এই যে এই উপরে যে দাগ দিয়েছি এই দাগ থেকে আমাকে 1 ইঞ্চি করে একটা ডাউন দিতে হবে। দেওয়ার পর এখান থেকে এখানে আমাদের ঠিক থাকবে, এখান থেকে এই পর্যন্ত আমাদের এটাকে ডাউন করে নিতে হবে। দেখুন আমি ডাউনটা করে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন এখান থেকে আমাদের এরকমভাবে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। স্কিল থাকলে স্কিল দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, না থাকলেও সমস্যা নেই। এটা হাতেও আপনারা এরকমভাবে করে নিতে পারেন, কেমন? এখন মোড়াটা একটু হাতে রাউন্ড করে নিতে হবে। নেওয়ার পরে এখন এটাকে কেটে নিতে হবে। যখন আমাদের প্লাজো হাতটা হয়ে গেলে এখন এখানে একটা কাট দিয়ে নিতে হবে, এখানে একটা কাট দিয়ে নিতে হবে সেলাই সুবিধার্থে। বন্ধুরা সঠিক নিয়মে কীভাবে একটি থ্রি পিস কীভাবে কাটিং করতে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা ভিডিওটি দেখার পর যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা ভিডিওটি আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।